নমস্কার বন্ধুরা, জয়নন্দী নামের একজন ভিউয়ার্স, তার প্রশ্ন যে পার্টনার সম্পর্ক নিয়ে কতটা serious. Divine angel spirit guide please help me. তো ইউনিভার্সকে বলবো অ্যান্সারটা ঠিক মতো দিতে। Divine angel spirit guide please help me, যাতে সঠিক অ্যান্সার আসে। তিনি কি চাইছেন এখনকার এই কালেকটিভ রিডিং হচ্ছে, যেখানে তার মনের মানুষ বলতে পারেন, পার্টনার বলতে পারেন, সম্পর্ক বা রিলেশন নিয়ে কতটা serious. Divine angel spirit guide please help me, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Divine angel spirit guide please help me. কতটা সিরিয়াস আছে তারা, কতটা ভাবছে, কি ভাবছে। Divine angel spirit guide please help me. অবশ্যই কালেকটিভ রিডিং, টাইমলেস। তিনটে কার্ড নিলাম। ভাবনা চিন্তা তারা করছে, একদম যে একদম যে ভাবনা চিন্তা করছে না তা কিন্তু নয়, কারণ ডিভাইন টাইমিং বা তার মনের মধ্যে এই রিলেশনটাকে নিয়ে কিন্তু ওঠা পড়া চলছে। কেনই বা এই রিলেশনটা হয়েছে, কেনই বা এত ইন্টেন্স টান, কেনই বা ভুলতে না পারা। অবশ্যই অনেকে নো কন্ট্যাক্টে আছে, সেপারেশন পিরিয়ড চলছে। তো এটা নিয়ে কিন্তু তিনি ভাবছেন, সে ভাবছে যে এটা কি ব্যাপার চলছে, যেখানে কিন্তু ইমোশন কাজ করছে, যেখানে সে নিজেকে অনেক একটা ব্যারিকেডের মধ্যে রাখার চেষ্টা করছে, চেষ্টা করছে সে কথা বা মনের মানুষের কথা মনে না করতে, সে প্রচণ্ড কিন্তু সেখানে একটা ব্যারিকেড বা বাউন্ডারি একটা ক্রিয়েট করার চেষ্টা করছে, কিন্তু সেখানে ইমোশনটা কিন্তু তার আছে। সে যতই কন্ট্রোলিং পার্সন একজন হচ্ছে, কমান্ডিং পার্সন আছে, পার্সন আছে, কিন্তু তিনি সেখানে যতই সে ওপরে একটা কঠোরতা দেখা, কিন্তু ভেতরের তার প্রচণ্ড কিন্তু ইমোশন কাজ করে, ঠিক আছে, সিরিয়াস আছে, কিন্তু সে পাস্টকে সবসময় ছেড়ে যেতে চাইছে, পাস্টকে ভুলতে চাইছে, পাস্টকে ভুলে না সে নতুন কিছু করতে চাইছে, নতুন কিছু রিলেশনে যেতে চাইছে। এরকমও অনেকের ক্ষেত্রে হচ্ছে, তারা কিন্তু চাইছে যে জিনিসটাকে নিয়ে আমি এড়িয়ে যেতে চাইছে, বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্কটাকে থেকে ভাগতে চাইছে। সিরিয়াস তো দূরের কথা, এবং জানে যে এই সম্পর্কটা আসতে গেলে একটা ভারী বা একটা স্ট্রং কমিটমেন্ট তাকে দিতে হবে, সেই জায়গাটাও জানে, কারণ সেই রকমই তার মেন্টালিটি, বা কাছে এলে সে তাকে একটা বিগ কমিটমেন্ট দিতে বাধ্য, বা এতই একটা ইন্টেন্স টান থাকে যে সেখানে সে কিন্তু নিজেকে হারিয়ে ফেলে, তার ইমোশনে হারিয়ে যায়, সে নিজেকে, নিজের মধ্যে তখন কন্ট্রোল থাকে না, যার জন্য সে কিন্তু সেপারেশন পিরিয়ডে আছে, ঠিক আছে, সেপারেশন দিয়েছে বা কোনো রকম কিন্তু কথা বলতে চাইছে না। তার কথা বলা না, কথা না বলার কারণটা কিন্তু সেটাই, কারণ কথা বললেই সে কিন্তু ইমোশনালি প্রচণ্ড ড্রেন হয়ে পড়ে, সে আপনার মুখের ওপর কিছু বলতে পারে না, সে আপনাকে কোনো রকমভাবে কিন্তু বাজে বিহেভ আপনার উপর সে করতে পারে না। তো যার জন্য সে জানে যে আমি কাছে এসে গেলে বা আমি যদি সেপারেশন ভেঙে দিই বা সে নিজের থেকে যদি কল করে, তো সেখানে সে কিন্তু আপনাকে কিছুই বলতে পারবে না, সে আপনাকে একটা কমিটমেন্ট দিতেও বাধ্য হবে। সেই জায়গাটা থেকেই সে কিন্তু সরে আছে। সে আপনাকে কমিটমেন্ট দিলে কিন্তু দারুণ কমিটমেন্ট দেবে, যেখানে কিন্তু কোনো রকম ফাঁকি নেই, একদম সলিড কমিটমেন্ট দেবে। সেরকম কিন্তু এক পার্সন আছে কিং অফ সোর্স, যেখানে তার চিন্তা ভাবনা প্রচণ্ড স্ট্রং, দিলে কথা দিলে। কিন্তু এই মুহূর্তে ডেথ কার্ড এসেছে, তিনি কিন্তু রিয়েলাইজেশন করছেন, তিনি ভালো মন্দের তফাৎ বুঝতে পারছেন, খুঁজছেন, সিরিয়াস সিরিয়াস কিন্তু এমন নয় যে সিরিয়াস নয়, প্রত্যেকটা কার্ডই কিন্তু পজিটিভ আছে। ডেথ কার্ড কিন্তু হিসেব মতো পজিটিভকেও নির্দেশ করে, নিউ বিগিনিংকেও নির্দেশ করে। তখনই হবে যখন তার চিন্তা ভাবনাটা স্বচ্ছ হবে, চিন্তা ভাবনাটার মধ্যে ভালো মন্দটা বিচার করার ক্ষমতাটা আসবে। অনেকের ক্ষেত্রে আসবে, আর যারা প্রচণ্ড ডিপ লেভেলে গিয়ে লাভটাকে ফিল করেছে, যারা সেই জায়গায় পৌঁছে গেছে যে এখান থেকে তারা বুঝতে পেরেছে যে এই সম্পর্কটা থেকে বেরোনো যাবে না, তারা কিন্তু এই জিনিসটাকে মানবার চেষ্টা করবে, মেনে কিন্তু তারা আসবে, কমিটমেন্টে আসবে। এবার দেখুন কে কোন লেভেলে আছে, জার্নির কে কোন লেভেলে আছে সেটা জানতে হবে। যে নিউ বিগিনিং করেছে তারা তো এইসবের কিছুই বুঝবে না, না কিন্তু যারা কিছুটা পেরিয়ে এসেছে, যারা কিছুটা এই জার্নিটাকে উপলব্ধি করেছে তারা বুঝতে পারবে। তো কিছু কিছু ক্ষেত্রে যারা মিডিলে আছে তাদের ক্ষেত্রে এটা হতে পারে, বা যারা এন্ডের দিকে আছে পার্সনরা, যারা অনেকটা ট্রিগার খেয়েছে বা কার্মিক অ্যাকাউন্টের সাথে তারা ডিল করেছে, ঠিক আছে, তারা বুঝতে পেরেছে যে এই সম্পর্কটা নিছকই ছেলে খেলার নয়, নিছকই ফেলে দেওয়ার নয়। তা এখানে সম্পর্কের যে ক্যাটাগরি আছে, সম্পর্কের যে লেভেল আছে, সেই লেভেল অনুযায়ী যে যেমন লেভেলে আছে সেই সেই লেভেলের অনুযায়ী কিন্তু এখানে অ্যান্সার ডিভাইন দিচ্ছে। তো যারা নিউ জার্নিতে আছে তারা কিন্তু এই রিডিংটার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারবে না, তাদের বোধগম্য কিছু হবে না। যারা মিডিলে আছে তারা অনেকটা বুঝতে পারবে, আর যারা এন্ডের দিকে এসে গেছে, যারা অনেকটা নিজেদের উপর খেটেছে, নিজেদেরকে অনেকটা ক্রিয়েটিভিটির দিকে গেছে, সৃজনশীলতার দিকে গেছে, অনেকটা নিজেদেরকে এগিয়ে নিয়ে গেছে লাইফে, তারা কিন্তু এই জার্নিটার শেষের দিকে এসেছে এবং তাদের পার্টনাররা কিন্তু সিরিয়াস, হয়তো কমিটমেন্ট দিচ্ছে না, হয়তো কথা বলছে না, নো কন্ট্যাক্টে আছে, ঠিক আছে, কিন্তু এনার্জেটিক্যালি তারা ব্যালেন্স, হারমোনিয়াস একটা সম্পর্কের মধ্যে কিন্তু তারা আছে। এনার্জেটিক্যালি হেভি হ্যাপি ফিল করে, নিজেদেরকে পরিপূর্ণ মনে করে, তাদের ধরুন ব্যালেন্স হয়ে গেছে ডিএমডিএফ এনার্জি, ঠিক আছে, এরকম একটা কন্ডিশনে কিন্তু আছে। এবং সেখানে কিন্তু এনার্জেটিক্যালি একটা বিগ কমিটমেন্টও অনেক ডিএম এনার্জি বলতে পারেন বা ম্যাসকুলিন এনার্জি বলতে পারেন, তার এনার্জেটিক্যালি কিন্তু একটা ব্যালেন্স আছে, দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, যেখানে কিন্তু দুজনে খুব ব্যালেন্স এবং যে যে যার পার্সোনাল গ্রোথ কিন্তু তারা করছে ইন্ডিভিজুয়ালি, ঠিক আছে। টোটাল এনার্জিটা কিন্তু আপনাদের পার্টনাররা কিন্তু সম্পর্কটা নিয়ে যথেষ্ট সিরিয়াস আছে, রিলেশনটাকে নিয়ে সিরিয়াস আছে। যে আমাকে কোশ্চেনটা করেছিলেন ইউনিভার্সকে আমি জানালাম, অ্যান্সারটা কিন্তু আছে যে না, পার্টনাররা কিন্তু যথেষ্ট সিরিয়াস, তারা পাস্টকে যতই ফেলার চেষ্টা করুক তারা তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং কিন্তু আপনাকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। কমিটমেন্ট কিন্তু দেবে, একটা বিগ কমিটমেন্টই দেবে, যেখানে লাভ এনার্জি প্রচণ্ড আছে এবং সেখানে কিন্তু ফিয়ার ইস্যু আছে, কারণ লাভ এনার্জিটা থাকার সাথেও সেখানে কিন্তু লাভটাকে সে পরিপূর্ণভাবে এক্সপ্রেস করতে পারেনি হয়তো অতীতেও বা বর্তমানেও পাচ্ছে না, কিন্তু ফিউচারে সেটাকে কাটিয়ে ওঠার সে আপ্রাণ চেষ্টা কিন্তু করছে। দেখুন কিন্তু সে করছে, তার লাইফে একটা লাক্সারিয়াস লাইফ কিন্তু সে লিড করবে, সেরকম একটা মানসিকতা তার তৈরি হয়েছে। সে হ্যাপি একটা লাইফ লিড করবে, সে একটা ব্যালেন্স করার চেষ্টা করছে এবং সে যে এই জার্নিতে আসার লক্ষ্যও থাকে কিছুটা সোল পারপাস কিছু করার জন্য। দেখুন সোল পারপাসগুলো সাধারণত একটু দান ধ্যান থাকে, মানুষের জন্য কিছু করা, মাদার আর্থের জন্য কিছু করা, বা গাছপালার জন্য, পশু পাখি, মানে আদার সবার জন্য করা, ঠিক আছে, নিজের জন্য তো বটেই, ফ্যামিলির জন্য তো বটেই। তো সেই জায়গাটায় কিন্তু সেই আপনার পার্টনার কিন্তু আসতে চাইছে, সিরিয়াস, সে সিরিয়াস, সে এই জার্নিটায় এগোতে চাইছে, সে সেরকমভাবে কমিটমেন্ট এখন দিচ্ছে না, তার লাইফে সে আরও কিছু গ্রোথ করতে চাইছে, যে যার পার্সোনাল লাইফে একটা গ্রোথ করতে চাইছে, অ্যাবান্ডেন্স করতে চাইছে, ঠিক আছে। যেরকম হচ্ছে যথেষ্ট সিরিয়াস লাভের দিক থেকে। দেখুন সে কিন্তু যথেষ্ট স্ট্রেংথ অর্জন করছেন এবং করেছে, তার সাথে কিন্তু একটা লাভ এনার্জি আছে যেটা কিন্তু শেষ হওয়ার নয়, ঠিক আছে। এই এনার্জিটা সে বেশিরভাগ কিন্তু সে আপনার থেকেই পায়, পাচ্ছে। তো যথেষ্ট সিরিয়াস, কারণ আপনাকে সে কিন্তু এরকম এনার্জিতেও দেখে, কারণ আপনার মধ্যে এরকম একটা সাহসের বা স্পষ্টবাদিতার বা সহজ করে কঠিন কথাটাকে বলার যে একটা টেন্ডেন্সি আছে, সে সেটাকে কিন্তু ক্যাচ করেছে। সে জানে যে আপনি কিন্তু সহজ কঠিন কথাটাকে খুব সহজ করে বলতে পারেন, আপনার কাছে কিছু আটকায় না। তো সেই জিনিসটাকে তিনি কিন্তু আপনার যে পজিটিভিটিটা সে কিন্তু নিচ্ছে, বা আপনাদের পার্টনাররা কিন্তু সেটাকে নিচ্ছে, তারা কিন্তু অবশ্যই কিন্তু সিরিয়াস আছে আপনাদের রিলেশনশিপের দিক থেকে দেখতে গেলে। আর সেখানে ডিভাইন কাজ করছে, তাদের ডেট কার্ড এসে এটাকে মিন করাচ্ছে যে সে কিন্তু নতুন কিছু অ্যাচিভ করতে চাইছে, অনেকের অনেকের পার্টনাররা, বলবো না সবাই, ঠিক আছে। আর একটা কার্ড নিয়ে নেবো, divine spirit guide please help me.
যেখানে কিন্তু দেখুন তার মানে মেটেরিয়াল গেনও তিনি করতে চাইছেন, কিন্তু অনেকের ক্ষেত্রে তারা খুব সাহসের সাথে কাজটা করছে, ঠিক আছে, বিজনেস বলুন চাকরি বলুন করছে, কিন্তু সেখানে যদি আরেকটু বুদ্ধি বা আরেকটু সাহসের দরকার আছে বা একটু বুদ্ধিমত্তার দরকার আছে, যেহেতু খুব পেজের কার্ড এসছে, যেখানে কিন্তু সে গেন তো করছে, সেখানে যদি একটু বুদ্ধি কোনো বিজ্ঞ লোকের পাওয়া যায় না, অ্যাপ্লাই করে, সেখানে কিন্তু আরও গ্রোথটা হবে, মানে ভবিষ্যৎ তার অ্যাবান্ডেন্সে পূর্ণ হবে এবং সেখান থেকে কিন্তু সে সোল পারপাস করতে পারবে, ঠিক আছে, এবং হ্যাপি লাইফ লিড করতে পারবে। তো সেরকম একটা মেন্টালিটি সে কিন্তু অলরেডি তৈরি করেছে। সে যে একদম ডিস্টর্টেড এনার্জিতে আছে তা কিন্তু নয়, সম্পর্ক নিয়ে সে যথেষ্ট সিরিয়াস, এখান থেকে এটাই প্রমাণিত হচ্ছে, ঠিক আছে। তো জয়নন্দীর আমি অ্যান্সারটা দিলাম। তো এখানে কালেকটিভ আমি রিডিংটা করলাম, যেহেতু আমি দিলাম না, বলা ভুল, ইউনিভার্সের থেকে অ্যান্সারটা এটাই এলো জয়নন্দীর জন্য, এবং আমি কালেকটিভ রিডিং করলাম, টাইমলেস, তো যে যখনই দেখবে তার সাথে কিন্তু এটা রেজোনেট করতে বাধ্য হবে। তো thanks universe, এবং যদি রিডিংটা আপনাদের সাথে রেজোনেট করে তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, ইউনিভার্সকে thanks জানাতে ভুলবে না। আর তোমাদের যদি আরও কিছু কিছু প্রশ্ন থাকে তো তোমরা এখানে রাখতে পারো, তো তোমাদের প্রশ্নের ওপর ভিত্তি করে কিন্তু আমি রিডিং করব, ঠিক আছে। তো রিডিংটা এখানে রাখলাম, thank you, okay.